গতিই জীবন, স্থিতিতে মৃত্যু। মূল ভাব: গতিশীলতা বা প্রবাহমানকতাই জীবনকে প্রাণবন্ত করে তোলে, আর স্থবিরতা আত্মার মৃত্যু ঘটায়। সম্প্রসারিত ভাব: এ জগৎ স্থিতিশীল নয়, অনন্তকাল ধরে এটি চলবে। মহাকালের গতি যেদিন থেমে যাবে, সেদিন ঘটবে মহাপ্রলয়। এই অনন্ত যাত্রা পথে আমাদের জীবনও তাই এবং ভবিষ্যতেও গতিশীল। গতিশীলতার মধ্যেই ফুটে ওঠে জীবনের লক্ষণ। সংগ্রাম মুখর আমাদের জীবন। জীবনে বেঁচে থাকতে হলে কাজের প্রয়োজন। কর্মই মানুষকে গতিশীল রাখে। কুঁড়ে এবং গোঁড়া ব্যক্তিরা সমাজে জীবন মৃত অবস্থায় পড়ে থাকে, কারণ তাদের আত্মার মৃত্যু অনেক আগেই ঘটে যায়। স্রোতস্বিনী নদীর জলে কারণে সেখানে শ্যাওলা জমাতে পারে না, কিন্তু স্রোতহীন নদী শ্যাওলায় ভরে যায় এবং এতে জল নষ্ট হয়ে ব্যবহারের অযোগ্য হয়। তেমনি কর্মময় জীবনই হচ্ছে জীবন, কর্মহীন জীবন মৃত্যুর নামান্তর। এ পৃথিবী হচ্ছে এক বিরাট রণক্ষেত্র। সংগ্রাম করে, যুদ্ধ করে এখানে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখতে হয়। ডারউইন বলেছেন, প্রকৃতির জগতে যে অধিকতর যোগ্য সেই টিকে থাকবে। অর্থাৎ পৃথিবীতে বাঁচতে হলে, টিকে থাকতে হলে সংগ্রাম করেই টিকে থাকতে হবে। দৃষ্টি রাখতে হবে সামনের দিকে, পেছনের দিকে নয়। চিন্তা চেতনায় যারা অগ্রসর, তারা এগিয়ে যায় প্রগতির পথে। তারাই আনেন বিবর্তন, সৃষ্টি করে নব নব সভ্যতা। মানুষের কল্যাণের জন্য তারাই আবিষ্কার করে নতুন নতুন উপাদান। আর যারা কর্মহীন কুঁড়ে, তারা জড় পদার্থের মতো অচল। এরা কোনো উপকার তো আসেই না, বরং অপরের চলার গতিকে ব্যাহত করে। তাই এরা যেমন উপেক্ষিত, তেমনই অবাঞ্ছিত। কর্মহীন জীবন কোনো মানুষেরই কাম্য হতে পারে না। এতে করে মানুষ অচল ও অসাড় হয়ে পড়ে। কাজই মানুষের জীবনে আনবে গতি, যে গতিতে মানুষ জীবনের অর্থ খুঁজে পাবে।